আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। খুবই সহজ পদ্ধতিতে সম্পূর্ণ গন্ধ দূর করে খাসির মাংস রান্না করার রেসিপি আমি আজকে নিয়ে এসেছি। তো খাসির মাংস এভাবে রান্না করলে অবশ্যই খাসির মাংস কোনো রকম গন্ধ থাকবে না এবং এই রেসিপিটি সম্পূর্ণ ফলো করলে আপনারা খাসির মাংস গন্ধ ছাড়া এবং কোনো রকম দুর্গন্ধ ছাড়াই খাসির মাংস খেতে পারবেন। তো মাংসটা রান্না করার জন্য প্রথমে আমি পরিষ্কার করে নিয়েছি মাংসটা। তারপরে এতে আমি 2 চামচ ভিনেগার এবং 1 চামচ লবণ দিয়ে মাংসটা 10 মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখেছি। মাংসটা আমার 10 মিনিট ধরে ভিজিয়ে রাখা হয়ে গেছে। এখন আমি মাংসটা পানি ফেলে দিয়ে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিব। এখন আমি পানিটা ফেলে দিয়ে 2-3 বার পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করে নিব 2 চামচ টক দই। টক দইটা যেহেতু আমার একটু পাতলা, তাই আমি 2 চামচের একটু বেশি দিয়ে নিলাম। এখন আমি টক দইয়ের সাথে মাংসটা ভালো করে ম্যারিনেট করব। 10 মিনিটের জন্য আমি মাংসটা রেখে দিলাম আবারও। এখন আমি অপর দিকে কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে আমি আজকে খাসির মাংসটা রান্না করব। এখানে এখন আমি এতে গরম মশলা দিয়ে নিচ্ছি। গরম মশলা 2-3 টুকরো দারুচিনি, 7-8টা এলাচ, 7-8টা করে লবঙ্গ এবং গোলমরিচ আমি দিয়ে গরম মশলাটা ভেজে নিলাম। এখন আমি এতে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিব। পেঁয়াজটা আমার নরম হয়ে আসছে। এখন আমি এতে 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা দিয়ে নিলাম। এখন আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজটা আমি 2-3 মিনিটের জন্য ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এতে একটু পানি দিয়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। এখন আমি এতে আস্তে আস্তে সব মশলা অ্যাড করে নেব। আমি আবারও একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ নিচে লেগে যাচ্ছিল। তো এখন এতে আমি 1 চামচ লবণ, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ হলুদ এবং 1 চামচ জিরে গুঁড়া দিয়ে নিচ্ছি। মশলাটা এভাবে দেওয়ার পরে আমি এখন কিছুক্ষণ নেড়ে পানি দিয়ে নিব যাতে লেগে না যায় নিচে আবারও। এখন মশলাটা আমার নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে পানি দিয়ে নিচ্ছি একটু। মশলাটা এখন আমি নাড়িয়ে নেওয়ার পরে এখন এতে আমি স্বাদ অনুযায়ী মরিচ অ্যাড করে নিচ্ছি। যে যেমন ঝাল খান ঠিক সেই পরিমাণেই মরিচ দিয়ে নিতে পারেন। তো মশলাটা এখন আমি 7-8 মিনিটের জন্য কষিয়ে নিব অল্প করে পানি দিয়ে দিয়ে। তো মশলাটা আমার কষানো হয়ে আসছে। এখন আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে নিচ্ছি কড়াইয়ে। সম্পূর্ণ মাংস আমি দিয়ে নিলাম। এখন মাংসটা আমি 2-3 মিনিট নাড়িয়ে নিয়ে 20 মিনিটের জন্য মাংসটা ঢেকে রান্না করব।
তো এভাবে আমি মাংসটা একটু মশলার সাথে মাখিয়ে নিচ্ছি, যাতে সম্পূর্ণ মশলা এবং মাংস অ্যাড হয় একসাথে। এখন আমি বেরেস্তা যে ভেজে রেখেছি, বেরেস্তার তেলটা যে বেঁচেছিল সেই তেলটা মাংসের মধ্যে দিয়ে নিলাম, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আমি মাংসটা ঢেকে 20 মিনিট পরে চলে আসলাম। তো 20 মিনিট পরে এই যে আমার মাংসের কালার এরকম এসেছে। এখন আমি এতে দিয়ে নিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলা আমি জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে একটা মশলা তৈরি করেছি, সেখান থেকেই হাফ চামচ আমি দিয়ে নিলাম। এখন আমি মশলাটা দেওয়ার পরে এখন এতে আমি 5-7 মিনিটের জন্য মাংসটা কষিয়ে নিব। মাংসটা আমার কষানো প্রায় হয়ে আসছে। এখন আমি এতে আবারও গরম পানি অ্যাড করে নেব। আমি সম্পূর্ণ মাংস রান্না করার সময় গরম পানি ব্যবহার করেছি। আপনারা যদি ঠান্ডা পানি ব্যবহার করে থাকেন তাহলে মাংসটা শক্ত হয়ে আসতে পারে এবং সিদ্ধ হতে টাইম লাগবে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন মাংসে গরম পানি দিয়ে রান্না করতে। কষানোর পরে অবশ্যই আপনারা গরম পানি দিয়ে দিয়ে কষিয়ে নেবেন। তো আমি গরম পানি এখানে দিয়ে নিলাম। এখন আমার মাংসটা কষানো হয়ে আসছে প্রায়। এখন আমি এতে আরেকটু গরম পানি দিয়ে নিব, দিয়ে 5 মিনিটের জন্য সিদ্ধ করে নিব। নিয়ে আবারও 5 মিনিট পরে কষিয়ে নিব। তো এইভাবে মাংস একটু একটু করে পানি দিয়ে কষিয়ে নিলে মাংসের স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ, এবং মাংস থেকে যে একটা গন্ধ থাকার চান্স থাকে সেই চান্সটা আর থাকে না গন্ধ আসার কোনো রকম। তো আমি খাসির মাংস সাধারণত এভাবেই রান্না করে থাকি, তাহলে আমার হচ্ছে কোনো রকম বাজে স্মেল আসে না মাংস থেকে। এই পদ্ধতিতে খাসির মাংস রান্না করলে দেখবেন কি দুর্দান্ত স্বাদের হয় খেতে। তো আমি যে বেরেস্তাটা ভেজে রেখেছি সেখান থেকে 2 চামচ বেরেস্তা আমি দিয়ে নিলাম। মাংসটা আমার প্রায় 50 মিনিট রান্না হয়ে গেছে। এখন আমি মাংসটা ঢাকনা তুলে আবারও কষিয়ে নিব 5-7 মিনিটের জন্য। এভাবে পানিটা কষানোর পরে শুকিয়ে আসলে এতে আমি ঠান্ডা সিদ্ধ হওয়ার জন্য পানি দিব। আর বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে মাংস। আর 10-12 মিনিট রান্না করলেই আমার মাংস রান্না হয়ে আসবে। তো আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে আসছে। এখন আমি এতে গরম পানি দিয়ে নিব সিদ্ধ হওয়ার জন্য। আর একটু পানি দিয়ে নিচ্ছি আমি, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি এতে দেওয়ার জন্য একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি কয়েক টুকরা আদা কুচি দিয়ে নিচ্ছি যাতে ফ্লেভার ভালো আসবে, এবং একটু হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নিলাম। এখন ওই মাংসটা কিছুক্ষণ নেড়ে রেখে ঢেকে রান্না করব 10 মিনিটের জন্য। তো এইভাবেই আমি খাসির মাংস রান্না করে থাকি। আপনারাও এভাবে সম্পূর্ণ রেসিপি ফলো করলে আপনার মাংস খেতে দুর্দান্ত হবে এবং কোনো রকম বাজে স্মেল আসবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।